ছিল কি ব্যাপার, এই টুপির ভিতর ওমর কি ঢুকায় দিল, কি জাদু করলো, যার কারণে মাথায় দিলে মাথার ব্যথা দূর হয়ে যায়, মাথা থেকে খুললে পরে মাথার ব্যথা আবার বেড়ে যায়। কি জাদু করলো, এটা আমার দেখতে মনে চায়। রোম সম্রাট ওই টুপির সুতার এক সাইড ধরে টান মারলো, টানতে টানতে পুরা টুপি খুলে গেল। টুপির মাঝ বরাবর দেখতে পাইল ছোট্ট একটা চিরকুট, ছোট্ট একটা কাগজ, কাগজের ভিতরে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর বরকতে, বিসমিল্লাহর ফজিলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এতদিনের মাথার ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা আল্লাহ পাক দূর করে দিয়েছে। তো আমরাও যদি সেই আস্থা, তাওয়াক্কুল, বিশ্বাস রাখি, তো এই বিসমিল্লাহ দিয়ে আমাদেরও মাথা ব্যথা দূর হবে, আমাদেরও পেট ব্যথা দূর হবে, আমাদেরও নানান সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্য উঠতে বসতে সব সময় আমরা পড়বো বিসমিল্লাহ। পারবো না ইনশাল্লাহ? বিসমিল্লাহ বলবো আমরা, বিসমিল্লাহ। এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক এক ছোট্ট সন্তানের বাপের কবরের আযাব মাফ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। সন্তান যখন মায়ের গর্ভে 4-5 মাস, এমন সময় বাবার এমন রোগ ধরা পড়ল যে সে আর 2 মাস বাঁচবে, মৃত্যু নিশ্চিত, কোনো ওষুধে কোনো চিকিৎসায় কাজ হবে না। বিবিকে ডাক দিয়ে বলছে, বিবি আমি তো মরে যাব, তো তোমার গর্ভে যে সন্তান, জানি না ছেলে কি মেয়ে, ছেলে হোক আর মেয়ে হোক, আমার সন্তান দুনিয়াতে আসলে পরে কথা বলা শিখলে অবশ্যই তুমি তারে দিন শিক্ষায় শিক্ষিত করবে, তুমি তারে মাদ্রাসায় ভর্তি করে দেবে, ওয়াদা করো আমার সঙ্গে। বিবি স্বামীর সঙ্গে ওয়াদা করেছে। 2 মাস পর স্বামী মরে গেছে, আর 3 মাস পর 2 মাস পর সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। আল্লাহর রহমতে একটি ছেলে সন্তান জন্ম নিয়েছে। এই ছেলে সন্তান যখন কথা বলতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, মা তার স্বামীকে দেওয়া ওয়াদা রক্ষা করার জন্য সন্তানকে মাদ্রাসায় হুজুরের কাছে নিয়ে গেছে। হুজুরকে গিয়ে বলছে, হুজুর এ হলো আমার অবস্থা, আমার স্বামীর কাছে হাত ধরে আমি ওয়াদা করেছি সন্তানকে আমি দিনী শিক্ষায় শিক্ষিত করব, মেহেরবানি করে আমার সন্তানকে আপনি ভর্তি নিন। হুজুর বলছে, এত ছোট বাচ্চা কি আর মাদ্রাসায় নেই, আরও 2-3 বছর যাক, এরপরে নিয়ে আসো। বলে আমি যে ওয়াদা করেছি আমিও কবে মরে যাই আমার তো ঠিক নেই। বলে ঠিক আছে, যেহেতু ছোট মানুষ আপনি নিয়াত করেছেন, তো আপনি নিয়মিত শুধু পাঠান তারে, আপনার দায়িত্ব পাঠায় দেবেন, বাকিটা আমি দেখতেছি। মা প্রতিদিন পাঠায় দেয়, সন্তান যায় আসে। মা জিজ্ঞেস করে, কি রে আজকে কি শিখাইলো? কয় কিছুই শিখায় না। 1 মাস পর জিজ্ঞেস করে, হুজুরে কি শিখাইলো? কয় কিছুই তো শিখাই নেই। আর 1 মাস পর জিজ্ঞেস করে, কি শিখাইলো রে? কয় কিছুই শিখাই নেই। তো মা কয় কি ব্যাপার, দিলাম পড়াইতে, হুজুর কিছুই শিখায় না। হুজুরের কাছে গিয়ে সালাম দিছে, হুজুর আমার সন্তানটারে আপনি কিছু শিখাইলেন না?
তো ছোট মানুষ ওটা কি শিখাবো, যে যাচ্ছে আছে এটাই ওর অনেক বড় শিক্ষা। ওর আগে যাতায়াতটা ঠিক হোক, নিয়মিত হোক। যে সন্তান দেখবেন নিয়মিত না, ও দেখবেন পড়াশোনা একটু পিছিয়ে গেছে, ওর রেজাল্ট দেখবেন একটু হলো খারাপ হয়েছে। বছর শেষে অভিভাবকরা গিয়ে শিক্ষক, কি ব্যাপার আমার সন্তান তো ভালো করছিল, এবার কেন খারাপ করলো? তখন আপনি তার হাজিরা খাতা চেক করে দেখেন সে গত বছর কতদিন উপস্থিত ছিল আর এবার তার উপস্থিতি কতদিন, এই জায়গায় তার গ্যাপ। এজন্য নিয়মিত যারা, এদের দ্বারা সম্ভব ভালো কিছু করা। আর অনিয়মিত যত মেধাবী হোক আর যাই হোক না কেন, ওরে দিয়ে ভালো কিছু সম্ভব নয়। তো হুজুর বলছে ওকে আসা যাওয়া নিয়মিতটা এটা আগে প্র্যাকটিস করাচ্ছি, এরপর ওরে পড়াবো। বলে হুজুর ওটা তো ঠিক আছে, আমি যেহেতু আছি তো মেহেরবানি করে আপনি কিছু শেখান। আচ্ছা মা শেখাবো। পরের দিন যখন সন্তান আসলো, হুজুর শেখাই দিল, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। ছেলে শিখে ফেলেছে, ছোট মানুষ, এটা দুই কয়েকবার বললেই মুখস্থ হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে মায়ের সামনে গিয়ে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। তার এই বিসমিল্লাহ শুনে মা অঝোরে কান্নাকাটি করছে, চোখের পানিতে বুক ভিজে গেল। মা হাউমাউ করে কান্না শুরু করলো। সন্তান মায়ের কান্না দেখে সেও কান্না শুরু করলো। ডাক দিয়ে বলে, মা আমি কি তোমার মনের ভিতর বড় কোনো আঘাত করলাম নাকি মা, যে তুমি এত হাউমাউ করে কাঁদছো, চোখের পানিতে তোমার বুক ভিজে যাচ্ছে? মা ডাক দিয়ে বলে, বাবারে না, তুই আমার বুকের ভিতর বড় কোনো আঘাত করিস নাই, তুই আমার বুকের ভিতর এত আনন্দের ঢেউ উঠাইয়া দিয়েছিস, এই আনন্দের ঢেউয়ে আমার চোখ বেয়ে অশ্রু ঝরছে। কেমন? তোর মুখে আজকে বিসমিল্লাহ শুনে আমার হৃদয়টা ভরে গেছে। আজকে যদি তোর বাবা বেঁচে থাকতো সে আমার থেকে আরো কত বেশি খুশি হতো। এ কথা মনে হতেই আমার চোখ দিয়ে পানি বেয়ে পড়েছে। ছোট্ট সন্তান এতদিন বাবার খবর নেয় নাই, খোঁজ নেয় নাই কে আমার বাবা, বাবা আবার কি জিনিস। মা যখন আজকে বাবার নাম উচ্চারণ করেছে, তোর বাবা যদি শুনতো কত খুশি হইতো। সন্তান এবার মাকে ডাকতে বলে, মা এতদিন আমি বাবা জানি নাই, বাবা বলে কাউরে ডাকি নাই, মা তুমি আমারে বলো আমার বাবা কোথায়, আমি আমার বাবারে বাবা বলে ডাকতে চাই, আর এই বিসমিল্লাহ আমি আমার বাবারেও শোনাইতে চাই। মা আরো জোরে কান্নাকাটি শুরু করলো। বাবা তো বেঁচে নাই, কেমনে বলে সন্তান রে, ছোট্ট মানুষ, মন খারাপ হয়ে যাবে। ডাক দিয়ে বলছে, বাবারে তোর বাবা ওই যে মাদ্রাসার মাঠ, মাঠের ডাইন দিকে বাঁশ দিয়ে যে ঘেরা সুন্দর একটা ঘর, ওই ঘরের ভিতর তোর বাবা ঘুমাচ্ছে, মরে গেছে এটা আর বলে নেই, ঘুমিয়ে আছে। যা তোর বাবারে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম শোনায় দিয়া আয়। ছোট্ট সন্তান এতদিন পর বাবার সংবাদ পাওয়ার পর আনন্দে উল্লাসিত হয়ে এক দৌড় দিয়ে মাদ্রাসার ওই ময়দানে গিয়ে দাঁড়ায়া কবরের সামনে যায় বলে, বাবা শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই পথ দিয়ে মাদ্রাসার বড় হুজুর হেঁটে যাচ্ছিল। ছোট্ট সন্তান কবরের সামনে বাবাকে বিসমিল্লাহির রহমানির রহিম শোনাচ্ছে দেখে ওস্তাদ তার সামনে আগায় এসে বলে, বাবা কি হলো? কারে তুমি কি শোনাও? বলে, হুজুর এইটা হলো আমার বাবা, এই জায়গায় নাকি শুয়ে আছে, মা আমাকে বলেছে, আমি শিখেছি বিসমিল্লাহির রহমানির রহিম, আমার বাবাকে শোনার জন্য মা পাঠাইছে, আমি আমার বাবারে শোনাচ্ছি। হুজুর এত মাটির নিচে বসে আমার বাবা কি আমার বিসমিল্লাহ শুনতে পায়? হুজুরের চোখে পানি চলে এসেছে, বাবা রে তোর বাবা অবশ্যই বিসমিল্লাহ শুনতে পায়, কিন্তু তোর বাবারে শোনায় কি লাভ? দুহাত আসমানের দিকে তোল আর আল্লাহরে ডাক দিও, আল্লাহ আমি মাসুম মানুষ, মাসুম বান্দা, ছোট্ট বান্দা, আমি কিচ্ছু শিখি নাই, কিচ্ছু জানি না আল্লাহ, আমি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম শিখেছি আল্লাহ, তোমার রহমান আর রহিম নামের খাতিরে আমার বাপের কবরের আযাব থাকলে তুমি মাফ করে দাও। এই দোয়া কর। সন্তান দুহাত তুলে চোখের পানি ছেড়ে বলছে, আল্লাহ আমি তো কিচ্ছু জানি না, শুধু তোমার রহমান আর রহিম নাম শিখেছি, এই বিসমিল্লাহর বরকতে, বিসমিল্লাহর ওসিলায় আমার বাবার কবরে যদি আযাব থেকে মাফ করো। আল্লাহ পাক ফেরেশতারা ডাক দেখো, ফেরেশতা কি ব্যাপার, অমুক কবরে আযাব হচ্ছে, আমার বান্দার মাসুম সন্তান ছোট্ট বাচ্চা দুহাত তুলে আমার দরবারে ফরিয়াদ করেছে, রহমান আর রহিম নামের ওসিলা দিয়েছে, আমি আল্লাহ আর দেরি করতে চাই না, তাড়াতাড়ি যাও, ওর বাপের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন।